বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, একটা এরাবিয়ান জুব্বা ছোটদের, লম্বাটা হচ্ছে তিরিশ, বডি ফিটিং বডি চব্বিশ, লুজ দেব চার ইঞ্চি, ফুট দশ, হাতার লম্বা চোদ্দ, হাতার মুখ কলার সাড়ে দশ, ঠিক আছে? তো এই মাপের ভিতরে এরাবিয়ান জুব্বাটা কাটিং করতেছি।
হুম।
আচ্ছা, তাইলে এবার আমি বাসটা নিতেছি, যেহেতু আমার এখানে ফুট আছে দশ, তাহলে আমি এটা হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে সাড়ে পাঁচ, সাড়ে দশ, কারণ কাঁধি সিলাই আছে। তাহলে বাসটা নিতেছি ছয় ইঞ্চি বাস নিতেছি, গাছ পাটটা প্রথমে কাটিং করব। তাইলে এই প্রথম হাফ ইঞ্চি কাপড় নিচে রাখি একটা দাগ দিবেন। এরপর ছোট মানুষ তো নিচের ভাঙার জন্য সোয়া দুই দিয়ে, সোয়া দুই ইঞ্চি নিচের ভাঙা, লম্বা তিরিশ, তিরিশ হলে আমি একত্রিশ একটা দাগ দেব, একত্রিশ, এটা এক ইঞ্চি বাড়তে নিচ্ছি, শোল্ডার ডাউন দেবো একত্রিশ মেইন দাগ। এবার আসেন শোল্ডার ডাউনটা দিতেছি দেড় ইঞ্চি, ঠিক আছে, দেড় ইঞ্চি, কলার দশ, এই দুই ইঞ্চি কলার রাউন্ড, আর হচ্ছে আপনার ফুট হচ্ছে দশ, দশের এ হলো পাঁচ, সেলাই আরো বাড়তি হাফ ইঞ্চি, ঠিক আছে। এখানে নামামু সাড়ে পাঁচ নিচের দাগ থেকে সাড়ে পাঁচ, বডি কত চব্বিশ, চব্বিশের সাথে চার ইঞ্চি যোগ হলে উনতিরিশ নাকি আট আঠাইশ, চার ভাগের এক ভাগ কত হয় চার সাতা আঠাইশ, সাত। তাইলে এবার আপনি সাতের থেকে আরো দুই ইঞ্চি বা মাইনাস করেন সাইড করলির জন্য, উপরে চড়া দুই ইঞ্চি থাকবে সাইড করলে, তাহলে পাঁচ, এ হলো পাঁচ, সেলাই দুইশো বা হাফ ইঞ্চি, ঠিক আছে। এবার এটা এটা এসে
সাইড করলে দুই ইঞ্চি ছোট হিসেবে, তাই?
হ্যাঁ ছোট হিসেবে সাইডে দুই ইঞ্চি, এবার এটা নিচে চলে যাবে একেবারে।
তীরা হবে কিন্তু অ্যারাবিয়ানের তীরা না হলে কিন্তু সুন্দর হয় না।
আর বড়দের জন্য সাইড করলে হয় তিন ইঞ্চি, তাই
তিন ইঞ্চি, হ্যাঁ, মাদারদের আড়াই ইঞ্চি, ছোটদের দুই ইঞ্চি,
আড়াই ইঞ্চি। আর নিচে থাকে হলো
নিচে নিচে দেব
সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি,
পাঁচ ইঞ্চি ছোটদের, নিচে চড়া।
পাঁচ ইঞ্চি।
হুম,
হুম
আচ্ছা, তাহলে এবার এক পার্টটাকে আপনি ব্যাক পার্টটাকে এখান থেকে হাফ ইঞ্চি নিচে সোজা করে কেটে দিবেন তীরা জয়েন দেওয়ার জন্য, ঠিক আছে?
হুম।
এবার আসি আমি সাইডে দুইটা সাইড করলে আমার অ্যারাবিয়ানের ক্ষেত্রে কিন্তু ফাড়া হবে না, সাইডে ওটা ডাইরেক্ট থাকবে,
এরাবিয়ান আর কলিদা সেম, তবে ফাড়া হয় আর ফাড়া হয় নাই,
ফাড়া হয় আর ফাড়া হয় না। এই যে এভাবে ডাবল বাস দিয়ে এখানে পাকা রেখে দেব, এটা বন্ধ থাকবে আর কি। তো এখানে এসেও হিসেব করতে হবে। তারপরে মোড়া আমি নিচের দাগ থেকে নামাইছি কত, সাড়ে পাঁচ। এই সাড়ে পাঁচ আপনি উপরের দিকে হাতার মোড়াটা মাইনাস করে কত, তিরিশ, এই একটু বাড়তি নিলাম, ওটা আমি নিচ সেলাই করার পরে সমান করে নেব, সমস্যা নেই। আচ্ছা, এবার এখান থেকে আপনি পকেটের হিসাবটা বাইর করবেন। ছোটদের ক্ষেত্রে হ্যাঁ পাঁচ ইঞ্চি, এখানে অ্যারাবিয়ানের জয়েন্টটা হবে, মানে জয়েন হয়ে পকেটটা এখান থেকে হবে।
মানে এর ভিতরেই পকেট হবে, তাই না?
তাইলে এখানে আছে কত, এই যে আমার কমপ্লিট লাগবে এটা সেলাই দুই ইঞ্চি থাকবে, সেলাই সহ আড়াই ইঞ্চি নেব আমি, এটা চড়া এই আড়াই ইঞ্চি, ঠিক আছে। আর নিচে থাকবে আমার কমপ্লিট পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চি রাখতে হবে সেলাই সহ, ঠিক আছে।
হুম।
এখানে আমার এটা মিলিয়ে দেবো আমি সুন্দর করে এখানে এসে। এখন আমি কিন্তু এখানে কাটিং করব, এটা কিন্তু আলাদা রাখতে হবে আমার, ওই যে পকেটের জয়েনের জন্য নিচে থাকবে।
এখান থেকে পকেটটা, পকেটের মুখ রাখতে হবে পাঁচ ইঞ্চি বন পকেট করে দিতে হবে এখানে। আচ্ছা, এবার আসি উপরে জয়েন্টটা নিতে হলে যে আপনার এখানে তো সেলাই থাকবে নাকি,
হুম।
এখানে কিন্তু আপনি এটা চেয়ে এটা কিন্তু দুই সুতা বাড়তি নিতে হবে, কারণ এখান দিয়ে আবার সেলাই হবে তো, ওই সেলাইয়ের জন্য বাড়তি হাফ ইঞ্চি রাখতে হবে। এখানে একটু হালকা শেপ দিতে হবে, যে আমি এখান দিয়ে বাড়তি রাখছি, এখান দিয়ে আবার
এটা এইখান থেকে চলে আসবে।
এই যে দেখছেন মিলে গেছে।
হুম।
ওই জন্য আরেকটু বেশি রাখলেও সমস্যা নাই, এখান থেকে আবার ওই যে ছেটে নিয়ে আপনি মিলাই দিতে পারবেন, সমস্যা নেই। তাইলে এবার বোঝা গেছে এটা হইলো ছোটদের ক্ষেত্রে দিছি কত, পাঁচ ইঞ্চি রাখছি, বড়দের ক্ষেত্রে মাঝারদের ক্ষেত্রে ছয়, বড়দের ক্ষেত্রে সাত বা সাড়ে সাত, এর বেশি না এই, এই ভাগটা। তাইলে এটার ঝামেলা শেষ, বডির ঝামেলাও গেল। এবার আছে দুইটা হাতা,
এই ক্লিয়ার রেডি।
হ্যাঁ ওটা ক্লিয়ার, ওটা তো সাইড বন্ধ। হাতার লম্বা চোদ্দ, এখানে আছে পনেরো ষোলো ইঞ্চি লম্বা আছে। যে দেখেন একটা হালকা শেপ হবে এই শেপ কাটের শেপ অনুযায়ী। এরপর এখানে এসে হাফ ইঞ্চি চড়া, এটা অনেক টাইমে পল্লীদারের ক্ষেত্রে দিলে হয়, কিন্তু এরাবিয়ানের ক্ষেত্রে এত চড়া থাকে না, দুই সুতা বা তিন সুতা রাখবেন।
কলিদারের ক্ষেত্রে একটু বেশি হয়।
কল্লিদার হাতের কাজ হবে তো, তাহলে লম্বা কত, চোদ্দ, হাতের লম্বা এই হলো আপনার, আমি তো বাড়তি রাখিয়ে দিছি চোদ্দ।
মানে হ্যাঁ।
এবার যদি নিচের মতো সেম হয় তাহলে সোয়া দুই ইঞ্চি আবার বাড়তি রাখতে হবে। আর যদি আপনি পাইপিং দেন তাহলে এই যে দুই সুতা বা হাফ ইঞ্চি, আপনি এটা ভুল করছেন আজকে, তাহলে পাইপিং হলে এরকম দুই সুতা রাখিয়ে দিবেন, আর যদি পাইপিং না হয় তাহলে ওই নিচে যা রাখছেন তাই। আচ্ছা, এখানে ছোট মানুষ তো হাতার মুখটা নয় দিয়ে দিলাম। আর এরা এগুলার ক্ষেত্রে কিন্তু এখানে শেপ হবে না, ওই যে এখানে হিসাবটা আসে সাড়ে পাঁচ রাখছি না,
হুম।
এই সাড়ে পাঁচ সেলাই হাফ ইঞ্চি, ঠিক আছে। এবার এবার হিসাব মিলছে, এই যে এটা আর এটা মিলে দিবেন।
হুম।
এখানে কিন্তু শেপ হবে না, এক সাটার মতো বরাবর থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, হাতা হাতা সোজা সোজি হাতা, কোনো ইয়ে নাই। এবার আসেন আপনি পকেট, এই যে পকেটের হিসাবটা আপনাকে বুঝাই দিই, পকেটটা না হলে আপনি ভুল করে নেবেন।
পকেট।
এটা তো ভাঁজ দেওয়াই আছে, এখানে বল পকেট হবে। পকেটের জন্য চার পাট লাগবে, চার পাট, যেখানে ডাবল আছে চার পাট। হ্যাঁ, এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি।
হুম।
ছোট বড় হইলে এটা কমবে বাড়বে, ডিফারেন্স এখানে। এবার আসেন আমার পকেটের ঝুল দেবো ছয় ইঞ্চি, এর বেশি দেওয়া লাগবে না। আর হইলো পকেটের মুখ পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এবার আপনি এটাকে এখান থেকে মিলিয়ে এটা শেপে একটু বাড়তি রেখেন, পরে প্রয়োজনে করলে সেলাই করার পর ওটাকে ছেটে নিয়ে এই শেপ অনুযায়ী দিয়ে দিবেন, বাস। তো পকেট তো করাই আছে, টাকা নেই দুইটা সমান রাখবেন। পকেটের ভিডিও আছে আমার চ্যানেলে, কিভাবে অ্যারাবিয়ান পকেট করতে হয়। তো কালকে আশা করি, আজকে এটা কাটিং দেখাইলাম, ছোটদের বড়দেরও আছে। এই গেট আপ একই, সিস্টেম একই কল্লিদারের মতো, শুধু ওই সাইড কল্লিটা বন্ধ থাকে অ্যারাবিয়ানের ক্ষেত্রে বন পকেটের জন্য। এটা কালকে সেলাই করা দেখাবো। ছোট বড় সিস্টেম একই, শুধু মাপের দিকে কম বেশি হয় আর কি। কথা ক্লিয়ার না কোনো ভেজাল আছে?
হুম, না বুঝতে পারছি, ক্লিয়ার।
ক্লিয়ার? আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।